তোমাদের সাথে আমি আজ একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে বাড়িতে যেদিন চিকেন হয় না, সেদিন না আমার খিদেটা একটু বেশি পেয়ে যায়। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে একটা নতুনত্ব চিকেন রেসিপি। তো আজকে আমি চিকেন রাঁধবো গাছ পাঠার সাথে, মানে এঁচোড়ের সাথে। তো সবাই তো এঁচোড় চিংড়ি খেয়েছো, নর্মাল এঁচোড়ের তরকারি খেয়েছো, এঁচোড় দিয়ে ডাল খেয়েছো। তো আজকে একটু খেয়ে দেখো এঁচোড় দিয়ে চিকেন। তো প্রথমেই আমি তেজপাতা, শুকনো লঙ্কার গোটা গরম মশলা সম্বার দিয়ে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি আর একটা সঙ্গে রসুন। আমি না মাংসের রসুন খেতে আমার বেশ ভালো লাগে। তো তোমরা দেখে ভাবছো যে পেঁয়াজটা হয়তো একটু বেশি পুড়ে গেছে, না পুড়ে যায়নি, আমি পেঁয়াজের কালারটা একদম এরকম ডার্ক লালই করেছি। তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি পেঁয়াজ, একটু রসুন, আদা, লঙ্কা আর একটা টমেটো পেস্ট। তারপর এক এক করে যখন মশলাটা একটু কষে গেছে তখন আমি এর মধ্যে অ্যাড করলাম ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হচ্ছে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তারপর সব কিছুকে ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর একটা গোটা টমেটো কেটেও এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। দেখতে দেখেছো কি দারুণ হয়েছে কালারটা। আর এখানে চিকেনটা মোটামুটি 1 ঘন্টা আগে ম্যারিনেট করে রেখেছিলাম দই, গোলমরিচ গুঁড়ো আর লবণ আর হালকা পরিমাণ হলুদ দিয়ে। তো আজকে আমি এই চিকেন রেসিপিটিতে কোনো রকম জিরার গুঁড়ো ইউজ করব না। তো এখানে আমি লঙ্কার গুঁড়োর পরিমাণ খুবই সামান্য দিয়েছি, বাট কালারটা এসেছে জাস্ট দেখার মতো লাল লাল ঝাল ঝাল মাংসের কালার। কেন বলো তো? ওই যে পেঁয়াজটাকে একটু বেশি ডার্ক করে ভেজেছিলাম, যার জন্য কালারটা খুবই সুন্দর আসে। এটা একটা ছোট্ট টিপস তোমাদের জন্য, মাংসের কালার সুন্দর করতে অবশ্যই পেঁয়াজটাকে একটু ডার্ক করে ভেজে নেবে, তাহলে আর কোনো রকম লঙ্কার গুঁড়ো বা কিছুরই কালারের প্রয়োজন পড়বে না। তো তারপরে একটু লবণ অ্যাড করে দিয়ে ভালো মতো কষে নিয়ে এবার দেখো জলও ছেড়ে দিয়েছে আর উপরে মাংসের তেলটা কেমন ভেসে আসছে। তোমাদের সাথে এই যে ভিডিও শেয়ার করতে করতে না আমার জিভ দিয়ে জল বেরিয়েই এলো, কারণ এই ভিডিওটা মোটামুটি দুদিন আগের করা। তো তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম ওই যে বলেছিলাম গাছ পাঁঠা, গাছ পাঁঠা আর আলু আগে থেকে ভেজে উঠিয়ে রেখেছিলাম। তো মোটামুটি হালকা সেদ্ধই ছিল। তো মাংসটা যখন একটু সেদ্ধ হয়ে গেল তো আমি তখন এর মধ্যে কাঁঠাল আর আলু দিয়ে একটু ঢেকে দিলাম। মোটামুটি 15 মিনিট পরে প্লেটটা তুলে দিয়ে আর একটু নেড়ে চেড়ে দিলাম। এবার একটু গরম জল এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম আর ওপর দিয়ে ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। উফ, যা খেতে হয়েছিল না, মনে হচ্ছিল চিকেনও ফেল এই গাছ পাঠার কাছে। অসম্ভব টেস্টি, জাস্ট একবার একদিন বাড়িতে ট্রাই করে দেখো। আমি বলছি, যদি তোমাদের ভালো না লেগেছে তোমরা আমাকে কমেন্টে জানাবে। দারুণ দারুণ টেস্টি হয়েছে। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।